আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা এই পর্বে আলোচনা করব প্রথম অধ্যায় পৃষ্ঠা নং 10। পৃষ্ঠা নং 10-এ যে খালিঘরটি রয়েছে এবং 6টি প্রশ্ন রয়েছে, এই 6টি প্রশ্নের সমাধান আজকে আমরা এই পর্বে সমাধান করব। এই 6টি প্রশ্ন সমাধান করার আগে আমাদেরকে 9 পৃষ্ঠায় একটি গল্প রয়েছে, সেটি আমাদেরকে আগে পড়ে নিতে হবে। প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ। শ্রেণী শিক্ষক সোমা জাহান ক্লাসে ঢুকে বললেন, তোমরা কি গতকাল নোটিশ বোর্ড দেখেছ? সোহেল দাঁড়িয়ে বলল, ম্যাডাম, আমি গতকাল স্কুলে আসিনি। শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ কৌতূহল হয়ে উঠল, কি লেখা থাকতে পারে নোটিশ বোর্ডে? সোহেলের মতো দুই একজন গতকাল স্কুলে আসেনি, তাদের জানা কথা নয়। তবে যারা স্কুলে ছিল তাদের সবাই ঠিকমতো নোটিশ বোর্ড খেয়াল করেনি, ফলে সেখানে কি লেখা আছে সবার জানা নেই। সোমা জাহান বললেন, তোমরা যারা দেখোনি তারা দেখে নিও, তবে আমি জানতে চাচ্ছি এমন কেউ কি আছো যে নোটিশ বোর্ড দেখেছো এবং সেখানে কি লেখা আছে তা বলতে পারবে? মিলি বলল, ম্যাডাম, আমি দেখেছি, আমি বলতে পারবো সেখানে কি লেখা আছে। সোমা জাহান মিলিকে বলার অনুমতি দিলেন। মিলি বলল, নোটিশ বোর্ডে লেখা আছে সামনের সপ্তাহে স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতায় একজন শিক্ষার্থী দুইটি খেলায় নাম দিতে পারবে। সোমা জাহান যোগ করলেন, তোমরা দলগতভাবে একটি খেলায় নাম দিতে পারবে। দলগতভাবে খেলার জন্য আছে ক্রিকেট এবং হ্যান্ডবল। কে কোন খেলা খেলবে তা ঠিক করে আমার কাছে নাম জমা দাও। তারপর সবাই মিলে আলাপ করতে লাগলো কে কোন খেলায় নাম লেখাবে। সোহেল ক্রিকেট ভালো খেলে, তাই তাকে দলনেতা করে দল গঠনে কথা হতে লাগলো। পলাশ ওই কথার মধ্যে সোহেলকে জিজ্ঞেস করলো, তুই গতকাল স্কুলে আসিসনি কেন? সোহেল জবাব না দিয়ে ক্রিকেট দলে কে কে থাকবে তা তালিকা তৈরি করতে লাগলো। পলাশ বলল, সোহেল, তুই কি অসুস্থ ছিলি? সোহেল সংক্ষেপে বলল, না। পলাশ এবার বলল, তুই অসুস্থ ছিলি না, তবে কাল কেন আসিসনি? তোর বড় মামা তো বিদেশ থেকে আসার কথা ছিল, তিনি কি গতকাল এসেছেন? সোহেল একটু বিরক্ত হয়ে বলল, ওইগুলো নিয়ে পরে কথা বলা যাবে, আগে ক্রিকেটের দল গঠন শেষ করি। পলাশ এবার সত্যি সত্যি মনে হলো সোহেলের বড় মামা বুঝি বিদেশ থেকে এসেছেন, তাই সে বলল, বিদেশ থেকে কি এনেছে রে? সোহেল এবার উঁচু গলায় বলল, আমি এই নিয়ে কথা বলবো না।
প্রশ্নগুলো হচ্ছে, শ্রেণী শিক্ষক সোমা জাহান ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলেছেন? সোহেল কেন পলাশের কথা বিরক্ত হয়েছিল? পলাশ যা জানতে চাচ্ছিল তা আর কোন উপায়ে সে জানতে পারত? সোহেল কিভাবে পলাশকে প্রসঙ্গের মধ্যে আনার চেষ্টা করতে পারত? পলাশ কিভাবে সোহেলের সাথে কথা বললে তা প্রাসঙ্গিক হতো? প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনায় রাখতে হয় বলে তুমি মনে করো? চলো আমরা এই কয়টি প্রশ্নের সমাধানটি দেখি। শ্রেণী শিক্ষক সোমা জাহান ক্লাসে কোন বিষয় নিয়ে কথা বলছিলেন? সুমা আপা ক্লাসে নোটিশ বোর্ডে দেওয়া নোটিশ নিয়ে কথা বলছিলেন। সেখানে লেখা ছিল, সামনের সপ্তাহে বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সোহেল কেন পলাশের কথায় বিরক্ত হয়েছিল? ক্রিকেট খেলা দল গঠনের সময় পলাশ বারবার সোহেলকে অন্য প্রসঙ্গে প্রশ্ন করছিল, যেমন সোহেল গতদিন বিদ্যালয়ে আসেনি কেন, তার বড় মামা বিদেশ থেকে এসেছে কিনা ইত্যাদি। এই অপ্রাসঙ্গিক কথার জন্য সোহেল তার কাজে মনোযোগ দিতে পারছিল না, তাই পলাশে এরকম অপ্রাসঙ্গিক কথার জন্য সোহেল বিরক্ত হয়েছিল। পলাশ যা জানতে চাচ্ছিল তা আর কোন উপায়ে সে জানতে পারত? সোহেল যখন দল গঠনের মতো একটি গুরুত্বপূর্ণ কাজ করছিল, তখন পলাশ তার কাছে বিদ্যালয়ে না আসার কারণ জানতে চাচ্ছিল, যা সেই সময় বিষয় অনুযায়ী প্রাসঙ্গিক নয়। পলাশ সোহেলের কাছে এই অপ্রাসঙ্গিক কথা গুরুত্ব কাজের সময়ে জিজ্ঞেস না করে অফ পিরিয়ডে বা ছুটির সময় প্রশ্ন করে জানতে পারত। সোহেল কিভাবে পলাশকে প্রসঙ্গের মধ্যে আনার চেষ্টা করতে পারত? যখন যে কাজ বা বিষয় গুরুত্ব পায় তখন সেই কাজ বা বিষয় প্রসঙ্গে কথা বলতে হয়। প্রসঙ্গের বাইরে কথা বললে তখন তা বিরক্তি সৃষ্টি করে। তাই পলাশ যখন সোহেলের কাছে স্কুলে না আসার কারণ জানতে চাচ্ছিল বা ওর মামা বিদেশ থেকে আসার ব্যাপার জিজ্ঞাসা করছিল, সোহেলও তখন বিরক্ত হচ্ছিল। সোহেল পলাশকে ক্রিকেটের দল গঠনের কাজটি যে সেই মুহূর্তে বেশি গুরুত্ব তা বুঝিয়ে বলতে পারত। এর সাথে ক্রিকেটের দল গঠন বিষয়ক প্রাসঙ্গিক কথা বলতে অনুরোধ জানাতে পারত। পলাশ কিভাবে সোহেলের সাথে কথা বললে তা প্রাসঙ্গিক হতো? পলাশ ক্রিকেটের দল গঠনের ব্যাপারে সোহেলের সাথে কথা বলতে পারত, তাহলে তা প্রাসঙ্গিক হতো। যেমন বন্ধুদের মধ্যে কারা কারা ক্রিকেট ভালো খেলে তা সে সম্পর্কে বলা, দলে কাকে কাকে নেওয়া যায় সে ব্যাপারে প্রস্তাব দেওয়া।
প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগের ক্ষেত্রে কোন কোন দিক বিবেচনায় রাখতে হয় বলে তুমি মনে করো? প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগের ক্ষেত্রে কিছু দিক বিবেচনায় রাখতে হয়, যেমন ক, নির্দিষ্ট কোনো বিষয় বা ঘটনা আলোচনার মূল বিষয়বস্তু তা প্রথমে বুঝতে পারা। ২, নির্দিষ্ট বিষয় বা ঘটনা প্রসঙ্গে প্রশ্ন করা। ৩, নির্দিষ্ট বিষয় বা ঘটনাকে কেন্দ্র করে মতামত প্রদান করা। ৪, অযাচিত ব্যক্তিগত প্রশ্ন না করা বা আলোচনায় না তোলা। ৫, একই কথা পুনরাবৃত্তি না করা। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং 10-এ যে ৬টি প্রশ্ন রয়েছিল সেই ৬টি প্রশ্নের সমাধান করেছি। পরবর্তী পর্বে আমরা পৃষ্ঠা নং ১২-র যে দুইটি খালি ঘরটি রয়েছে, একটি প্রাসঙ্গিক কথা আর একটি হলো অপ্রাসঙ্গিক কথা, সেটি আমরা পরবর্তী পর্বে তার সমাধান করে দেওয়া হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।